অনেকে মাছ ফিশিং করে এমন এমন মাছ পাচ্ছে, কেউ পাচ্ছে বিশাল কাতলা, আর কেউ পাচ্ছে রুই, আবার কেউ কেউ টুনা মাছ আর ভয়ানক হাঙরও টেনে তুলছে। ভাবলাম আমিও একবার ট্রাই করে দেখি। তাই আজকে আমি এসেছি খাল বিল নদীতে, দেখি আমার ভাগ্যে কি আছে। আমি দেরি না করে রডটা হাতে নিয়ে প্রথমবার টোপটা ফেলাই দিলাম। তবে আমি আশা করি আজকে কিছু আমি আলাদা পাবো। মনটা ভরে গেছে, আমি এই প্রথমবারে মাছ ফিশিং করতেছি, এই জন্য খুবই এক্সাইটমেন্ট। যদি এখন একটা বড় মাছ পাই না, তাহলে খুবই মজা হবে। মনে হচ্ছে রডটা নড়ছে। ওরে বাবা, রডটা নড়ছে খুব। এই দেখো মাছগুলো কি করছে। এইবার বলো কাতল মাছ পেয়ে নে, এই নে, দাঁত ফকসে গেল। মাছটা টোপটা খেয়ে পালিয়ে গেছে মনে হয়। দ্বিতীয়বার আমি আবারও চেষ্টা করলাম, আবারও আমার মনে হচ্ছে টান টান লাগছে, কিন্তু না, আবারও মিস। সত্যি বলতে মাছগুলো আজকে একটু বেশি চালাক লাগছে। 3 নম্বর বার আমি আবারও চেষ্টা করলাম, মনে হচ্ছিল এবার মনে হয় আমি মাছটা পেয়েই গেছি। রড কেঁপে উঠলো, আমি ধীরে ধীরে টানলাম, কিন্তু না, আজকে মাছগুলো মনে হচ্ছে খুবই চালাক। বারবার মিস করলে মাথাটা খুবই গরম হয়ে যায়, কিন্তু হাল ছাড়া যাবে না। ঠিক আছে, এবার কিন্তু আমি সিরিয়াস হয়ে গেলাম। টোপে একটু বাড়তি মশলা দিয়ে দিলাম যাতে মাছের মনটা ভরে যায়। রডটা বারবার কেঁপে উঠতেছে, মনে হচ্ছে এবার আমি মাছটা পেয়েই যাব। এইবার আমার মনে হচ্ছে এটা আমার আসল সুযোগ। আমি আস্তে আস্তে তুলছি। ওরে বাবা, এটা কি উঠলো? বিশাল ছোট একটা ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছটা ছোট হলেও এটা আমার জন্য অনেক, কেননা আমি এই প্রথমবার এই রড দিয়ে মাছ ফিশিং করছি। এটাই আজকে আমার প্রথম সাফল্য। প্রথমবারে আমি মাছটা পাওয়ার পরে আমার মনে বিশ্বাস কিন্তু অনেক বেড়ে গেছে। দেখি আমি আবারও কি পাই। মনে হচ্ছে কিছু ধরা পড়ছে, কিন্তু না, আবারও মিস। বারবারই আমার টোপে টান পড়ছে, কিন্তু মাছগুলো আমার হাতে আসার আগেই ফকসে যাচ্ছে। মনে হচ্ছিল আজকে মাছগুলো আমার সাথে লুকাচুরি খেলছে, কিন্তু মাছগুলো যতই লুকাচুরি খেলুক না কেন আজকে আমি অনেক বড় বড় মাছ নিয়েই তারপর বাড়ি ফিরবো। আমি হাল ছাড়া ছেলে না, যে কোনো আজকে আমি বড় বড় মাছ নিয়েই তারপর বাড়িতে যাব। আমি বুঝতে পারতেছি না আমি কি করব। বারবারই রডটা ফেলতেছি, কিন্তু বারবারই আসতেছে মিস মিস মিস। তারপরে আমি এখানে অনেকবার ট্রাই করলাম, কিন্তু দেখতেছি এখানে কোনো বড় মাছই আসতেছে না, শুধু একটা ছোট ট্যাংরা মাছ পেয়েছি। তারপর আমি ভাবলাম এই জায়গাটা হয়তো পরিবর্তন করতে হবে বড় মাছ ধরতে হলে। এই জায়গাটা পরিবর্তন করার জন্য আমি এখান থেকে রওনা দিলাম। এখান থেকে রওনা দেওয়ার পরে আমি এমন একটা ভালো জায়গায় খুঁজতেছি যেখানে আমি অনেক বড় বড় মাছ ধরতে পারি, যেমন বিশাল বড় কাতল মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, টোনা মাছ বা বিভিন্ন রকমের বড় বড় মাছ যেগুলো আমি ধরতে পারি। ওরে বাবা, এবার কিন্তু আমার হাতটা কাঁপছে, সাবধানে তুলতে হবে, আস্তে আস্তে তুলতে হবে। ওরে বাবা, দারুণ একটা রুই মাছ। এইবার কিন্তু আমার খুবই ভালো লাগতেছে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। একটা রুই মাছ যে পেয়ে গেছি, আজকে সবথেকে বড় পাওয়া এই রুই মাছটা। রুই মাছটা পাওয়ার পরে মনটা অনেকটি ভরে গেছে। আজকে আমি বুঝলাম মাছ ধরতে হলে অনেকটি ওয়েট করতে হবে, যে মাছ ধরতে গিয়ে ওয়েট করতে পারবে সেইটি বড় বড় মাছ ধরতে পারবে। তারপর আমি ভাবছি যদি আরো একটা বড় মাছ পাই তাহলে আজকে খুব মজা হয়ে যাবে। তারপর আমি আবারও টোপ দিয়ে রড ছুড়ে দিলাম।
অর্থাৎ একবার নয়, দুইবার পর পর মিস। আজকে আমার মনে হচ্ছে মাছেরা আমাকে নিয়ে খেলা করছে। যতই মাছগুলো খেলা করুক না কেন, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করব, দেখি আমি বড় কোনো মাছ ধরতে পারি কিনা। এইবার কিন্তু আমি আলাদা ফিশিং করব। ওরে বাবা, রডে প্রচুর টান লাগতেছে, আমাকে আস্তে আস্তে তুলতে হবে সাবধানে, যেন এই মাছটা যেন আমার হাতের থেকে না ফকসে যায়। এই জন্য আমাকে আস্তে আস্তে তুলতে হবে। ওরে বাবা, বিশাল একটা রুই মাছ। এই রুই মাছটা কিন্তু ওই রুই মাছটার থেকে অনেকটি বড়। তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এই রুই মাছটা পাওয়ার পরে আমার মনের ভিতরে অনেকটি আনন্দ লাগতেছে। কেননা আজকে আমি এই প্রথমে এই রড দিয়ে মাছ ফিশিং করছি। প্রথম নাই ছোট একটা ট্যাংরা মাছ পেয়েছি, তারপর একটা ছোট আমি একটা রুই মাছ পেয়েছি, আর এই রুই মাছটা ওই রুই মাছটার থেকে অনেকটি বড়। মাছ ধরতে গেলে মাছ পাইলে অনেকটি মজা লাগে, এই জন্য আমার খুবই আনন্দ লাগতেছে। আজকে আমার আসল পাওয়া এই দুইটা রুই মাছ, ছোট একটা ট্যাংরা মাছ। কেউ যদি এই রডে যদি মাছ ধরতে পারে তাহলে আরো বড় বড় মাছ ধরার জন্য তার আত্মবিশ্বাসটা অনেকটি বেড়ে যায়। সেভাবে আমি আরো অনেক বড় মাছ ধরতে পারবো। এই জন্য সেম আমি আবারও চেষ্টা করব, যদি আরও একটা যদি বড় মাছ পাই সেই মাছগুলো নিয়ে আমি বাড়িতে ফিরবো। আর আমার এইটাই শেষ চেষ্টা, দেখি আমার ভাগ্যে কি আছে। যদি আমি আরও একটা বড় মাছ পেয়ে যাই তাহলে সত্যি খুবই মজা হয়ে যাবে। রডটা বারবারই কাঁপতেছে, আহা, আবারও মিস হয়ে গেল। এইভাবে পরপর 3-4 বার মিস হওয়ার পরে রডটা দেখতেছি এবার খুবই কাঁপতেছে। এবার মনে হতেছে আমি এবার বিশাল বড় একটা মাছ পাবো, কিন্তু আমার একটাই ভয় যেন আমার এই রডে কোনো ভয়ানক হাঙর যেন না উঠে আসে। কিন্তু না, আবারও মিস হয়ে গেল। যদি আমি এখানে ভয়ানক হাঙর পাই তাহলে যে কি হবে আমি কিছুই বুঝতে পারতেছি না। এখান থেকে আরেক জায়গায় যাওয়ার পরে কিছুক্ষণ ধরে ওয়েট করার পরে আমি ধীরে ধীরে টান দিচ্ছি। ওরে বাবা, একটা বড় সড়ো পাঙাশ মাছ। ভাইরে ভাই, আমি এবার সত্যি বলছি, আমার যা এবার আনন্দ লাগতেছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি বলছি, আজকে অ্যাডভেঞ্চারটা খুবই দারুণ ছিল। কয়েকবার মিস হলেও সবার প্রথম আমি একটা পেয়েছি ছোট ট্যাংরা মাছ, কিন্তু ছোট ট্যাংরা মাছ হলেও ওইটা আমার জন্য প্রথম শুরু ছিল। তারপরে পেয়েছি একটা রুই মাছ, 3 নম্বর বার পেয়েছি আমি আরও আর একটা বড় রুই মাছ, আর একদম শেষে বিশাল একটা পাঙাশ মাছ পেয়েছি। আর তোমরা যদি আমার এই ভিডিওতে 10K like করো তাহলে আমি আরও অনেক অনেক জায়গায় ট্রাই করব। আর এই ভিডিওটা কেমন লাগছে কমেন্টে বলতে পারো।